ওরে আল্লাহর গোলাম, আল্লাহ সুবহানাহু তাআলা আপনার আমার প্রতি কেমন দয়া করেছেন, কেমন মায়া করেছেন, কেমন মহব্বত করেছেন, একটু খেয়াল করুন। ওরে আল্লাহর গোলাম, আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে আমাকে চতুর্দিক দিয়ে রহমত দ্বারা ভরপুর করে রেখে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। কেমন রহমত করেছেন, কেমন ভালোবাসছেন। ওরে আল্লাহর গোলাম, আল্লাহ সুবহানাহু তাআলা দুনিয়ার বাড়িতে একটু খেয়াল করুন। ওরে মুসলমান, বিবেক দিয়ে একটু খেয়াল করুন। আল্লাহ সুবহানাহু তাআলা 18,000 মাখলুকাত, এত শত মাখলুকাত সৃষ্টি করেছেন, গাছপালা তরুলতা সৃষ্টি করলেন। আল্লাহ সুবহানাহু তাআলা হিংস্র প্রাণী সৃষ্টি করলেন, তাদেরকে আল্লাহ সুবহানাহু তাআলা হিংস্র প্রাণী বানাইলেন। ওরে আল্লাহর গোলাম, আল্লাহ সুবহানাহু তাআলা পারতেন আপনাকে আমাকে হিংস্র প্রাণী বানাইতে, কথা বলুন ঠিক কিনা? কিন্তু না না না, আমার মালিক আমার আল্লাহ আপনার আমার প্রতি অনেক দয়া করেছেন, মায়া করেছেন। আল্লাহ সুবহানাহু তাআলা মানুষ বানিয়ে পাঠিয়েছেন, কথা বলুন ঠিক কিনা? শুধু তাই নয় রে আল্লাহর গোলাম, মানুষ বানিয়ে এই মালিক শেষ করেন নাই। ওরে আল্লাহর গোলাম, আল্লাহ সুবহানাহু তাআলা মানুষ বানিয়ে শেষ করেন নাই। মানুষ বানানোর পর আল্লাহ সুবহানাহু তাআলা দুনিয়ার বাড়িতে অনেক জাতের মানুষ রয়েছে, অনেক ধর্মের মানুষ রয়েছে, আল্লাহ সুবহানাহু তাআলা তাদের চাইতে সর্বোত্তম মুসলমান জাতি বানিয়ে পাঠিয়েছেন, কথা বলুন ঠিক কিনা? ওরে আল্লাহর গোলাম, আমার মালিক এখনই শেষ করেন নাই। আমার মালিক কেমন দয়া করেছেন, কেমন মায়া করেছেন, কেমন ভালোবাসছেন আপনাকে আমাকে। আল্লাহ সুবহানাহু তাআলা শুধু মানুষ মুসলমান বানিয়ে শেষ করেন নাই, আল্লাহ সুবহানাহু তাআলা এমন একজন পয়গম্বর পাঠিয়েছেন, এমন একজন পয়গম্বরের উম্মত বানিয়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠিয়েছেন। আল্লাহ সুবহানাহু তাআলা কেমন পয়গম্বরের উম্মত বানিয়ে পাঠাইলেন। ওরে আল্লাহর গোলাম, আপনার আমার সরকার দো আলম বিশ্বনবী জনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগেই যতগুলো পয়গম্বর আল্লাহ তাআলা দুনিয়ার বাড়িতে পাঠিয়েছেন, যতগুলো নবী রাসূল আল্লাহ তাআলা দুনিয়ার বাড়িতে পাঠিয়েছেন, তাদেরকে আল্লাহ সুবহানাহু তাআলা কাউকে কিতাব দিয়েছেন, কাউকে কিতাব দেন নাই। কিন্তু তাদের কিতাবের মধ্যে অনেকে পেয়েছে এমন একজন শেষ নবী হবে, যেই নবীর পর আল্লাহ সুবহানাহু তাআলা পৃথিবীতে আর কোন নবী পাঠাইবেন না, যেই নবীর সুপারিশের মাধ্যমে কাল কিয়ামতের ময়দানে সেই নবীর উম্মতগুলো জান্নাতে প্রবেশ করবে। ওরে আল্লাহর গোলাম, সেই নবীরা পর্যন্ত আপনার আমার নবীজির জীবনী পড়েছেন, আপনার আমার নবী আসবেন তারা জানার পর তারা বুঝতে পেরেছেন। অনেক নবীরা পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করেছেন, মালিক আমাকে নবীওয়ালা দায়িত্ব দিয়েছ, আমার উপর অনেক বড় একটি দায়িত্ব দিয়েছ, ওগো আল্লাহ আমাকে যদি আজকে তুমি নবী না বানিয়ে সেই নবীর উম্মত বানাইতে জীবনটা কতই নদন্য হয়ে যাইত। শুধু তাই নয় রে আল্লাহর গোলাম, এমন একজন নবী দিয়েছেন, যতগুলো পয়গাম্বর যতগুলো নবী আপনার আমার নবীর আগে দুনিয়ায় আসছেন, সকল নবীদের ইমাম বলা হয়েছে আপনার আমার নবীকে, সরকার দু আলম বিশ্ব নবীকে ইমাম বলা হয়েছে, সকল নবীদের ইমাম। আল্লাহ সুবহানাহু তাআলা এমন একজন নবী দিয়েছেন, নবীর উম্মত বানিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন। ওরে আল্লাহর গোলাম, আপনার আমার মালিক, আপনার আমার উম্মত, আল্লাহ সুবহানাহু তাআলা ওই নবীর উম্মত বানিয়ে শেষ করেন নাই। আল্লাহ সুবহানাহু তাআলা আপনার আমার নবীকে এমন একটি কিতাব দান করেছেন, আল্লাহ সুবহানাহু তাআলা যে কিতাব দান করেছেন সেই কিতাব অন্য কোন নবীকে দেন নাই। কথা বলুন ঠিক কিনা? যে কুরআনুল কারীম আপনার আমার জীবন ব্যবস্থার জন্য আল্লাহ তাআলা দিয়েছেন, সেই কুরআনুল কারীম অন্য কোন নবীদেরকে দেওয়া হয় নাই। আল্লাহ সুবহানাহু তাআলা আদম সৃষ্টির শুরু নগ্ন থেকে এখন পর্যন্ত, এখন থেকে কিয়ামত পর্যন্ত যা কিছু বলুন না কেন, যা কিছু চান না কেন, সকল কিছু আল্লাহ সুবহানাহু তাআলা কুরআনুল কারীমের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? আপনার পারিবারিক জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত কিভাবে জীবনটা পরিচালিত করবেন রে আল্লাহর গোলাম, আল্লাহ সুবহানাহু তাআলা কুরআনুল কারীমের মধ্যে দিয়ে দিয়েছেন। এর জন্যই রে আল্লাহর গোলাম, আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে আমাকে সর্বোত্তম বানিয়ে পাঠিয়েছেন। শুধু তাই নয়, মানুষ বানিয়ে পাঠিয়েছেন, তাও শেষ করেন নাই, মুসলমান বানিয়ে পাঠিয়েছেন, শ্রেষ্ঠ নবী দিয়েছেন, শ্রেষ্ঠ কিতাব দিয়েছেন। আল্লাহ সুবহানাহু তাআলা শ্রেষ্ঠ বিলা ঘোষণা করেছেন আপনাকে আমাকে। কথা বলুন ঠিক কিনা? দুনিয়ার বাড়িতে পাঠিয়েছেন, বান্দা যাও যাও যাও, কাউকে 10 বছর, কাউকে 20 বছর, 50, 60, 70 বছর, কাউকে এরকম জিন্দেগি দিয়ে ছেড়ে দিলাম, যাও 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 বান্দা দুনিয়ায় চলে যাও, আমি আল্লাহ সুবহানাহু তাআলা গুড়ির নাই উড়িয়ে দিলাম, যাও যাও যাও, দুনিয়ার বাড়িতে তোমাদের পরীক্ষার হল স্বরূপ ছেড়ে দিলাম। বান্দা আমি আল্লাহ সুবহানাহু তাআলা বুঝার জন্য মস্তিষ্ক দিলাম, বিবেক নামক আদালত দিয়ে দিলাম। বান্দা যাও যাও যাও, কি করলে জান্নাতি হবে, কি করলে জাহান্নামী হবে, কোনটা আমার দাসত্ব হবে, কোনটা শয়তানের গোলামি হবে, কোনটা হক কোনটা বাতিল, কোনটা আলো কোনটা অন্ধকার, এটা বুঝার জন্য আমি আল্লাহ সুবহানাহু তাআলা তোমাকে বিবেক নামক আদালত দিয়ে দিলাম। শুধু তাই নয়, যুগে যুগে পয়গাম্বর দিয়ে দিলাম, পয়গাম্বর চলে যাবে, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরামদেরকে দিয়ে দিলাম। শুধু তাই নয়, আমি আল্লাহ সুবহানাহু তাআলা তোমার জীবন ব্যবস্থার জন্য কুরআনুল কারীম নাজিল করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। আপনাদের কি ভালো লাগতেছে? চলবে নাকি? আল্লাহ সুবহানাহু তাআলা আপনার আমার জীবন ব্যবস্থার জন্য কুরআনুল কারীম দিয়ে দিলেন, সুস্থ মস্তিষ্ক দিয়ে দিলেন। কথা বলুন ঠিক কিনা? কিন্তু আল্লাহ সুবহানাহু তাআলা দিয়ে দিলেন, বান্দা যাও যাও যাও, পরীক্ষার হল স্বরূপ ছেড়ে দিলাম, তোমাকে গুড়ির নাই আমি আল্লাহ তাআলা দুনিয়ায় উড়িয়ে দিলাম, যাও যাও যাও, তোমার যখন আয়ু শেষ হয়ে যাবে, তোমার যখন পরীক্ষার সময় শেষ হয়ে যাবে, আমি আল্লাহ সুবহানাহু তাআলা আবার সুতা ধরে টান দিয়ে নিয়ে আসবো আমার কাছে। বান্দা আমার কাছে আসবে কি নিয়ে আসবে, এটা বোঝার জন্য বিবেক বুদ্ধি দিলাম, মস্তিষ্ক দিলাম, কুরআনুল কারীম দিয়ে দিলাম। কোনটা আমার গোলামি হবে, সুদ খাইলে কি হবে, ঘুষ খাইলে কি হবে, আমার হুকুম মানলে কি হবে, না মানলে কি হবে, এটা বোঝার জন্য কুরআনুল কারীম দিয়ে দিলাম। যাও যাও যাও, আমি পরীক্ষা কেমন ভাবে করতেছি বান্দা, কেমন পরীক্ষা, এই পরীক্ষায় তোমাদেরকে আমি আল্লাহ তাআলা প্রশ্নগুলোকে আউট করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে যেন মানুষ না বলতে পারে, আল্লাহ নামাজ না বললে কি হবে এটা তো জানি নাই, এটা তো বুঝি নাই, সুদ খাইলে কি হবে এটা তো জানি না, বুঝি নাই, এটা যেন মানুষ না বলতে পারে। আল্লাহ তাআলা এর জন্য প্রশ্নগুলোকে আউট করে দিয়েছেন। ওরে আল্লাহর গোলাম, গভীর মনোযোগ দিয়ে বুঝবেন। সাধারণত দুনিয়ার বাইরে যখন ছেলেমেয়েরা পরীক্ষা দিতে যায়, তাদের জন্য 2-3 ঘন্টা সময় নির্ধারণ করা থাকে। কথা বলুন ঠিক কিনা? সে 2-3 ঘন্টা সময় পরীক্ষার হলে যা ইচ্ছা তাই লিখতে পারবে, কারণ পরীক্ষার হল বাধা দেওয়ার জায়গা না। ওরে আল্লাহর গোলাম, তাদের পরীক্ষা তো একটু কঠিন হয়ে থাকে। আল্লাহ সুবহানাহু তাআলা সাধারণত দুনিয়ার ছেলে মেয়েদের পরীক্ষা যেমন কঠিন, সেরকম কঠিন ভাবে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পরীক্ষা নিচ্ছেন না। আল্লাহ তাআলা তো আপনার আমার জন্য প্রশ্নগুলিকে আউট করে দিয়েছেন। আর সাধারণত দুনিয়ার ছেলেমেয়েরা যখন পরীক্ষার হলে যায়, তাদেরকে হলে যাওয়ার পর প্রশ্ন দেওয়া হয়। কথা বলুন ঠিক কিনা? তাদের প্রশ্নটা কঠিন হয় না? তাহলে আল্লাহ তাআলা কি করলে আপনি জান্নাতি হবেন, কি করলে জাহান্নামী হবেন, এটা আল্লাহ তাআলা বোঝার জন্য মস্তিষ্ক দিছে, আলেম উলামা দিয়েছে, কুরআনুল কারীম নাজিল করেছেন। কথা বলুন ঠিক কিনা? তাহলে বোঝার জন্য তো আল্লাহ তাআলা প্রশ্নগুলোকে আপনাকে আমাকে আউট করে দিয়েছেন।
এর জন্য এরা আল্লাহর গোলাম, দুনিয়ার দিক তাকাইলে দেখা যায় দুনিয়ার ছেলে মেয়েদের পরীক্ষার চাইতেও আপনার আমার পরীক্ষাটা আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। সাধারণত দুনিয়ার ছেলে মেয়েরা দুনিয়ায় পরীক্ষা দেয়, যদি সে এক বছর ফেল করে যায়, সামনে বছর তার জন্য পরীক্ষা দিবে, এরকম তার জন্য একটা সুপারিশ থেকে যায়। সামনে বছর সে পরীক্ষা দিতে পারবে, এরকম তার জন্য একটা সুপারিশ থেকে যায়, চান্স থেকে যায়, দিতে পারে। ওরে আল্লাহর গোলাম, যদি আপনি আমি এমন একটা পরীক্ষা দেওয়ার জন্য দুনিয়ার বাড়িতে এসেছি, এমন একটা পরীক্ষা দিচ্ছি, এই পরীক্ষায় যদি আপনি আমি ফেল করে যাই, আপনি আমি যদি ফেল করে যাই, তাহলে আপনার আমার নসিবটা খারাপ হয়ে যাবে রে আল্লাহর গোলাম। কেমন খারাপ হয়ে যাবে? সাধারণত দুনিয়ার ছেলেমেয়েরা পরীক্ষা এক বছর ফেল করলে আর এক বছর দিতে পারবে, কিন্তু আপনি আমি যদি একবার ফেল করে যাই, দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার মতো আপনার আমার কোনো সামর্থ্য থাকবে না, কোনো সামর্থ্য থাকবে না। আপনি আমি পরীক্ষায় ফেল করে যাই যদি, আপনার আমার জীবন বরবাদ হয়ে যাবে, আপনার আমার সাদের সুন্দর জীবনটা নষ্ট হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু তাআলা তো ওয়াদা দিয়ে পাঠাইলেন, বান্দা তোমাকে আমি উত্তম বানিয়ে পাঠাইলাম, আমার উত্তম কাজগুলো যদি করে আসতে পারো বান্দা, আমি ওয়াদা করলাম, আমি কথা দিলাম বান্দা, কাল কিয়ামতের ময়দানে তোমাকে আমি উত্তম জায়গায় পৌঁছিয়ে দিব। বলুন সুবহানাল্লাহ। এর জন্য এমন একটা পরীক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলা পাঠিয়েছেন, যেই পরীক্ষার সম্মুখীন আপনি আমি হচ্ছি। ওরে আল্লাহর গোলাম, আল্লাহর হুকুম বিধি বিধানগুলো আজকে আপনি আমি ছেড়ে দিচ্ছি। আপনি আমি বুঝতে পারতেছি কেমন পরিমাণ পাশ করতে পারবো, কি পরিমাণ ফেল করতে পারবো, সেটা আপনি আমি বুঝতে পারতেছি। কথা বলুন ঠিক কিনা? এর জন্যই তো বললাম, আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠিয়েছেন পরীক্ষা দেওয়ার জন্য। এই পরীক্ষায় আপনি আমি ফেল করে গেলে আল্লাহ সুবহানাহু তাআলা ওই দিনে আল্লাহ সুবহানাহু তাআলা কহ্হার নামক রূপ ধারণ করবেন, জব্বার নামক রূপ ধারণ করবেন। আজকে দুনিয়ার বাড়িতে যদি বিপদে পড়ে যাই, ভাই ভাইয়ের জন্য এগিয়ে যাই, এরকম বন্ধু বান্ধবের জন্য এগিয়ে যাই, ওরে আল্লাহর গুলাম, কাল কিয়ামতের ময়দানে তা কিন্তু হবে না। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু তাআলা বান্দার সর্বপ্রথম নামাজের হিসাবটা দিবেন।
হাদিসের বর্ণনায় যতটুকু পাওয়া যায়, আল্লাহ সুবহানাহু তাআলা তিনজন পয়গম্বরকে চেয়ারের মধ্যে বসিয়ে রাখবেন। বিচারের ময়দান কায়েম হবে, শুরু হয়ে যাবে, বিচার শুরু হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু তাআলা সিংহাসনে বসে যাবেন, তিনজন পয়গম্বরকে বসিয়ে রাখবেন, আর একে একে আপনাকে আমাকে ডাকা হবে, আসো আসো, বিচারের ময়দান শুরু হয়ে যাবে। সেই কঠিন মুসিবতের দিন আপনাকে আমাকে ডাকা হবে, এক এক করে ডাকা হবে। আর ডাকার পর আল্লাহ সুবহানাহু তাআলা বলবেন, বান্দা, দুনিয়ার বাড়িতে পাঠিয়েছিলাম আমার বিধিবিধান মানার জন্য, আমার হুকুমগুলো কেন মানলে না? আমার হুকুমগুলো তুমি কেন ছেড়ে দিলে? কেন আমার সাথে গাদ্দারি করলে? ওই সময় এক বান্দা বলে উঠবে, ওগো আল্লাহ, দুনিয়ার বাড়িতে তুমি আমাকে পাঠিয়েছিলে, গরিব অসহায় বানিয়ে পাঠিয়েছিলে। আমি অসহায় ছিলাম, অন্যের বাড়িতে কাজ করতাম, অন্যের অধীনে আমি কাজ করতাম। ওগো আল্লাহ, অন্যের অধীনে কাজ করতাম, আমার ফ্যামিলি চালাইতে হয়েছে, যার কারণে তোমার হুকুম মানতে পারি নাই। আল্লাহ সুবহানাহু তাআলা ডাক দিয়ে বলবে, হে বান্দা, উনজুর ইলাইক, এই ব্যক্তিটাকে চিনো? চেয়ারের মধ্যে যে বসা এই ব্যক্তিটাকে চিনো? বলবে, ওগো আল্লাহ, একে তো চিনি না। আল্লাহ বলবে, আমার পয়গম্বর ইউসুফ নামে কোন নবীর নাম শুনেছো কোনদিন? সেই সময় বান্দা বলবে, ওগো আল্লাহ, দুনিয়ায় শুনেছিলাম, ইউসুফ নামে পয়গম্বরের নাম শুনেছিলাম। আল্লাহ বলবে, ও নাফরমান বান্দা, আমার পয়গম্বর গরিব ছিল, অসহায় ছিল, আমার পয়গম্বর একজনের গোলাম ছিল, আমার পয়গম্বর একজনের বাড়িতে কাজ করত, কিন্তু আমার পয়গম্বর কোনদিন আমার একটা হুকুমকে কাজা করেন নাই, আমার একটা হুকুমকে অমান্য করে নাই। বান্দা, তুমি কেন করেছ? ওই সময় বান্দা তো হাই হুতাশের মধ্যে পড়ে যাবে, বান্দা আফসোস করতে থাকবে, আর এক পর্যায়ে মিথ্যাই বলে ফেলবে, আর বলতে থাকবে, ওগো আল্লাহ, আমিও মেনেছি, আমিও তো তোমার হুকুম মেনেছি। আল্লাহ বলবে, বান্দা, তুই আমার হুকুম মেনেছ? বলবে, হ্যাঁ আল্লাহ, আমি মেনেছি। আল্লাহ বলবে, বান্দা, ধর তোর আমলনামা দিলাম, ধর তোর আমলনামা, ইকরা কিতাবাক। আল্লাহ বলবে, পড়, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহু আকবার।
আল্লাহ বলবে, বান্দা দেখ দেখ, তোর আমলনামা দেখ, দুনিয়ার বাড়িতে তুই কি করেছ, আমার হুকুম মানছত কিনা। সেই সময় বান্দা তার আমলনামা দেখবে আর আফসোস করবে, আল্লাহ, ওগো আল্লাহ, আফসোস করবে আর বলতে থাকবে, ইয়া লাইতানি মা লিহাযাল কিতাব, ইয়া লাইতানি মা লিহাযাল কিতাব। ওগো আল্লাহ, এমন কি কিতাব তুমি আমাকে দান করলে, যেই কিতাবের মধ্যে আমি দেখতে পাচ্ছি আমি হাতের আধারে গুনাহ করেছি, হাতের আধারে আমি জিনায় লিপ্ত হয়েছি, সেই গুনাহটা আমার আমলনামায় লিপিবদ্ধ রয়েছে। ওগো আল্লাহ, তুমি আমাকে এমন কি কিতাব দান করলে যেই কিতাব আমি দেখতে পাচ্ছি, যেই কিতাবের মধ্যে আমি হাতের আধারে অন্যের মালকে লুণ্ঠন করেছি, বন্টন করেছি, সেই গুনাহ আমার আমলনামায় দেখতে পাচ্ছি, কেউ তো দেখে নাই। ওগো আল্লাহ, আমি সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, সেই গুনাহ আমার আমলনামায় দেখতে পাচ্ছি। ওগো মালিক, সেই গুনাহ আমার আমলনামায় আমি দেখতে পাচ্ছি। ওগো আল্লাহ, তুমি আমাকে এমন কি কিতাব দান করলে? আর সেই দিন মানুষ আফসোস করতে থাকবে। শুধু তাই নয় রে আল্লাহর গোলাম, আফসোস করতে করতে মানুষগুলি পাগলের মতো চিল্লাতে থাকবে, আর মানুষগুলি হাত পায়ের অঙ্গুলগুলো কামড়াতে শুরু করে দিবে। শুধু তাই নয়, কামড়াইতে কামড়াইতে ছিঁড়ে ফেলবে, সে বুঝতেও পারবে না। আর সেই দিন সে আফসোস শুরু করে দিবে আর বলতে থাকবে, ওগো আল্লাহ, তুমি আমাকে কি কিতাব দান করে দিলে? আমি মনে করেছিলাম এমন কিছু গুনাহ করেছি যেগুলো কেউ দেখে নাই, আমার আমলনামায় লিপিবদ্ধ হবে না। আমি দেখতে পাচ্ছি যে গুনাহগুলো আমি হাতের আধারে করেছি কেউ দেখে নাই, কিঞ্চিত থেকে কিঞ্চিত পরিমাণ গুনাহ আমার আমলনামায় লিপিবদ্ধ রয়েছে। সেই দিন বান্দা আফসোস করবে আর হাই হুতাশ করতে থাকবে, কাজ হবে না, লাভ হবে না।
ওরে আল্লাহর গোলাম, আজকে যাদের জন্য টাকার পাহাড় করতেছেন, যাদের জন্য বাড়ি করতেছেন, গাড়ি করতেছেন, যাদের জন্য আপনি আমি হালাল হারামকে একাকার করে ফেলতেছি, কোনটা হালাল কোনটা হারাম দেখার দরকার নেই, কোনটা জায়েজ কোনটা না জায়েজ দেখার দরকার নেই। 1 লক্ষ টাকার মালিক হয়েছে আর 1 লক্ষ টাকা দরকার, 1 কোটি টাকার মালিক হয়েছে আর 1 কোটি টাকা দরকার, একটা বাড়ির মালিক হয়েছে আর একটা বাড়ি দরকার। হালাল হারাম দরকার নেই, টাকা দরকার, গাড়ি দরকার, বাড়ি দরকার, নারী দরকার। ওরে আল্লাহর গোলাম, কাদের জন্য আজকে করতেছেন? কাল কিয়ামতের ময়দানে এমন একটা ভয়ঙ্কর পরিস্থিতি হইবে, সেই দিন আপনার আমার সন্তান আপনার আমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, আপনার আমার সন্তান আপনার আমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। সন্তান মায়ের পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, সন্তান বাবার পরিচয় দিবে না। ওরে আল্লাহর গোলাম, সেই দিন একটু নেকির কারণে আপনি আমি জান্নাতে যাইতে পারবো না। আমি দেখতে পাইবো একটি নেকির কারণে আমি জান্নাতে যেতে পারতেছি না। আমি দেখতে পাইবো আমার আত্মীয় স্বজন নিকটবর্তী যারা, তাদের কাছে দেখতেছি তারা জান্নাতে যাওয়ার পরও তাদের অনেক নেকি থাকবে। তাদের কাছে যে আমি আরজি জানাইব, তুমি দুনিয়ার বাড়িতে আমার মা ছিল, মা গর্ভধারণী মা, আজকে আমার আমল নামাটা তাকিয়ে দেখো মা, একটু নেকির কারণে আজকে আমি জান্নাতে প্রবেশ করতে পারতেছি না। মা, জাহান্নামের সাজা ভোগ করতে হবে আমাকে। তুমি তো আমার দুনিয়াতে গর্ভধারণী মা ছিলে, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিলে মা, আমার জন্য কতই না কষ্ট করেছো মা। তুমি যদি একটি নেকি দিতে পারো মা, এই নেকি দেওয়ার পর আমি জান্নাতে প্রবেশ করতে পারবো মা। মা উত্তর করবে, আমার দুনিয়ার বাড়িতে কোনো সন্তান ছিল না, শুধু তাই নয়, দুনিয়ার বাড়িতে আমার কোনো বিবাহ শাদী হয়েছিল না। মা এরকম না করে দিবে, বাবা এরকম এক কথাই বলতে থাকবে, মা বাবা সন্তানের কাছে দৌড়াবে, সন্তান এক কথাই বলবে। সেই কঠিন মুসিবতের দিন কেউ কারো পাশে দাঁড়াইবে না।
কেউ কারো পাশে দাঁড়াইবে না। আর সেই দিন মানুষগুলো আফসোস করতে থাকবে, আর মানুষগুলো চিল্লাইতে থাকবে, চিল্লাইতে থাকবে আর আফসোস করতে থাকবে, মালিক আজকে কি করব মালিক? আল্লাহ বলবে, আজকে কারো কোনো কথা শোনা চলবে না, আজকে জাহান্নামী যারা জাহান্নামে চলে যাও। জাহান্নামীরা পায়তারা শুরু করে দিবে, জাহান্নামে যাইতে চাইবে না, বলবে আল্লাহ একটা বারের জন্য সুযোগ দাও। কি দাও? একটা বারের জন্য সুযোগ দাও। আল্লাহর কাছে বলবে, একটা বারের জন্য সুযোগ দাও, একটা বারের জন্য শুধু সুযোগ দাও, দুনিয়ায় যাব, দুনিয়ায় পাঠিয়ে দাও। দুনিয়ায় যাওয়ার পর তোমার ইবাদত ছাড়া আর কোনো কিছু করব না। ওগো আল্লাহ, দুনিয়ায় পাঠিয়ে দাও। আল্লাহ বলবে, না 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 ফরমান, না না না, তোকে আমি দুনিয়ায় পাঠাবো না। আমি তোকে দুনিয়ায় পাঠিয়েছিলাম যে নাফরমানি করছ, এখন যদি পাঠাই তার চাইতে বেশি নাফরমানি করে আমার দরবারে ফিরবি। আর পাঠানোর সুযোগ নাই। পাঠিয়েছিলাম, যুগে যুগে পয়গাম্বর দিয়েছিলাম, পয়গাম্বরের পর আলেম ওলামা দিয়েছিলাম, কুরআনুল কারীম দিয়েছিলাম, আমি আল্লাহ তাআলা সুস্থ বিবেক দিয়েছিলাম, বিবেক নামক আদালত দিয়েছিলাম। তুই জানতি কি করলে জান্নাতি হতে পারবি, কি করলে জাহান্নামে যাবি। বান্দা তুই জানতি, জানার পর আমার হুকুমগুলোকে অমান্য করেছ। আজকে বরঞ্চ তোকে পাঠানো হবে না, আজকে নিঃসন্দেহে জাহান্নামে চলে যা। এই কথা যখন বলা হবে, একদল জাহান্নামের ফেরেশতারা জাহান্নামীদেরকে জাহান্নামে নিতে চাইবে, জাহান্নামে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। আর জাহান্নামীরা আফসোস করতে থাকবে আর বলবে, হায় হায় হায়, আহারে কিভাবে আজকে এই জাহান্নামের আগুনে জ্বলবো। জাহান্নাম দাউ দাউ করতে থাকবে, চিৎকার করতে থাকবে। জাহান্নাম চিৎকার করে জাহান্নাম হাসরের ময়দানের দিক এরকম ভাবে আইগাইতে থাকবে। হাদিসের বর্ণনায় আসছে 70,000 শিকল দ্বারা জাহান্নামকে বেষ্টন করা থাকবে। জাহান্নামকে এরকম ভাবে 70,000 শিকল দ্বারা বেষ্টনী করা থাকবে, 70,000 শিকল থাকবে।
শিকলের মধ্যে যেরকম ভাবে শিকল যেরকম ভাবে কলগুলো থাকে, এক একটা কলের মধ্যে 70,000 করে ফেরেশতারা ধরবেন। ধরার পর এরকম 70,000 শিকল ফেরেশতারা টেনে ধরবেন। চিন্তা করে দেখুন, এক একটা কলের মধ্যে যদি 70,000 করে ফেরেশতা ধরেন, তাহলে কত কোটি লক্ষ পরিমাণ ফেরেশতারা টেনে ধরবেন। তারপরেও জাহান্নাম চিল্লাইতে থাকবে, হায় হায় হায়, আজকে কে আসবি রে, কে আসবি আমার বুকে, আয় আয় আয়, আমি তোদেরকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিব। জাহান্নাম চিৎকার করে গর্জন করতে থাকবে আর জাহান্নাম আইগাইতে থাকবে হাসরের ময়দানের দিক। ফেরেশতারা জাহান্নামের শিকলগুলো টেনে ধরবেন আর জাহান্নামীদেরকে নেওয়া হবে। জাহান্নামীরা খামি মেরে দাঁড়িয়ে যাবে, জাহান্নামে যাইতে চাইবে না, গর্জন শুনে জাহান্নামে যাইতে চাইবে না। জাহান্নামীরা ফেরেশতাদেরকে বলতে চাইবে, হে ফেরেশতারা, বলবে কি বলতে চাও, বলতে পারবে না। আবার একটু যাওয়ার পর বলবে, ও যে ফেরেশতারা, কি বলতে চাও, বলতে পারবে না। হাই হুতাশের মধ্যে পড়ে যাবে, কি বলবো কি করবো, জাহান্নামে তো চলে যাইতে হবে। বলতে চাইবে, বলতে পারবে না। এক পর্যায়ে জাহান্নামের ফেরেশতা টেনে হেঁচড়ে জাহান্নামে নিয়ে যাবে। এক পর্যায়ে বলেই ফেলবে, একটা কথা আপাতত মেনে নাও। বলবে কি কথা? বলবে আজকে আমি কাদের কারণে জাহান্নামে যাইতেছি, কাদের কারণে জাহান্নামী হয়েছি। আমার মা বাবা ছিল দুনিয়ার বাড়িতে, মা বাবা ছিল, আমার নেতা ছিল, তারা কখনোই আমাকে কুরআন হাদিসের শিক্ষা দেন নাই, কুরআন হাদিসের শিক্ষা দেন নাই। তারা আমাকে দুনিয়ার শিক্ষায় শিক্ষিত করেছেন, তারা কখনোই কুরআন হাদিসের শিক্ষা আমাকে দেন নাই। কুরআন হাদিসের শিক্ষা যদি আজকে আমাকে দিতেন, তাহলে হয়তো বা আজকে আমি জান্নাতি হয়ে যাইতাম। আমার দিলের মধ্যে যদি কুরআন হাদিসের শিক্ষা থাকতো, তাহলে হয়তো বা আজকে আমি জান্নাতি হয়ে যাইতাম। আজকে তাদেরকে আমার সামনে নিয়ে এসে দাও, আজকে তাদেরকে আমি দু পা দিয়ে পিষতে পিষতে তারপর আমি জাহান্নামে যাব। এরকম বলতে থাকবে, তাদেরকে আজকে দু পা দিয়ে পিষতে পিষতে তারপর আমি জাহান্নামে যাব। ওরে আল্লাহর গোলাম, এর জন্যই বললাম, আজকে কাদের জন্য টাকার পাহাড় গড়তেছেন, কাদের জন্য অট্টালিকা করতেছেন, হালাল হারামকে একাকার করে ফেলতেছেন। ওরে আল্লাহর গোলাম, কাল কিয়ামতের ময়দানে আপনার আমার সন্তান তো আপনার আমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। এর জন্যই রে আল্লাহর গোলাম, সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করবো ইনশাল্লাহ, পারবো তো ইনশাল্লাহ?
আপনি যাই কিছুই পড়ান না কেন, আপনি যাই কিছুই বানান না কেন, প্রাথমিক অবস্থায় সন্তানটার দিলের মধ্যে কুরআন হাদিস ঢুকিয়ে দিবেন। একটা সন্তানের মধ্যে যদি কুরআন হাদিসের শিক্ষা প্রাথমিক অবস্থায় দিয়ে দেন রে আল্লাহর গুলাম, সেই সন্তানের দ্বারা কখনোই ইসলামের বিরুদ্ধে কথা বলবে না, সেই সন্তান কখনোই কুরআনের বিরুদ্ধে কথা বলবে না, সেই সন্তান কখনোই আল্লাহ তাআলার আইনের বিরুদ্ধে দাঁড়াবে না রে আল্লাহর গুলাম।